আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমাদের প্রিন্ট অন ডিমান্ড ফ্রি কোর্সের দুই নম্বর ক্লাস। আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে কেন প্রিন্ট অন ডিমান্ড শুরু করা উচিত। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা যদি কোনো জবের কথা চিন্তা করি, সেখানে আপনাকে কোম্পানির নিয়মে একটি নির্দিষ্ট সময় কাজ করতে হবে, সেটা সাধারণত পাঁচ থেকে নয় ঘন্টার মধ্যে হয়ে থাকে এবং বেতনটাও কিন্তু নির্দিষ্ট থাকে, বাড়ার সম্ভাবনা খুবই কম থাকে এবং যদিও বাড়ে কিন্তু সেটা খুবই সীমিত। কিন্তু আপনি যদি ফ্রিল্যান্সিংয়ের কথা চিন্তা করেন, এখানে ক্লায়েন্টের প্রজেক্টের উপর নির্ভর করবে আপনি কখন কাজ করবেন। যদিও আপনি আপনার নিজের ইচ্ছা মতো সময় কাজটা করতে পারবেন, কিন্তু সেটা ক্লায়েন্টের ডেডলাইনের মধ্যে থাকতে হবে। অর্থাৎ যখন আপনি কাজ করবেন তখন ইনকাম আছে, যখন কাজ করবেন না তখন ইনকাম থাকবে না। এবং অবশ্যই ফ্রিল্যান্সিং করতে গেলে আপনাকে ইংরেজিটা ভালোভাবে জানতে হবে। অন্যদিকে আপনি যদি প্রিন্ট অন ডিমান্ডের কথা চিন্তা করেন, এখানে আপনার নিজের ডিজাইন, নিজের মার্কেটিং যখন ইচ্ছা তখন করতে পারবেন, কেউ আপনাকে বলবে না যে কাজটা এখনই করতে হবে। এবং পিওডিতে আপনার যত বেশি সেল হবে আপনি তত বেশি ইনকাম করতে পারবেন। প্রথমে সেলটা একটু কম আসবে, কিন্তু এটা আস্তে আস্তে বাড়তে থাকবে এবং আপনার ডিজাইন এবং মার্কেটিং যদি ভালো হয় তাহলে এখান থেকে একটা সময় আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন। এবং পিওডিতে তেমন ইংরেজি জানতে হবে না, কারণ যেহেতু আমরা সরাসরি ক্লায়েন্টের সাথে কথা বলবো না এবং বিনা ইনভেস্টে POD শুরু করা যায় এবং অন্যান্য স্কিলের তুলনায় POD স্কিলটা খুব সহজ এবং খুব তাড়াতাড়ি ইনকাম করা যায় এবং আস্তে আস্তে এই ইনকামটা বাড়তে থাকে, যা জব বা ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে ওইভাবে বাড়ে না। তো আশা করি বুঝতে পেরেছেন যে কেন প্রিন্ট অন ডিমান্ড শুরু করা উচিত। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিব। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।